নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি এবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো, এখন এখানে আমি নিয়ে নিয়েছি বাংরা মাছ, আর বাংরা মাছগুলো কিন্তু খুবই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আর এখানে নিয়ে নিয়েছি দেখো শিম আর আলু দুটোই কেটে নিয়েছি। তো আজকে এই শিম আলু দিয়ে বাংরা মাছের টক ঝোল তৈরি করব। তো বাংরা মাছের টক ঝোলটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো, প্রথমে আমি এখানে মাছটা নিয়ে নিয়েছি। তো মাছটা ভালো করে ধুয়ে আছে আর কি। তো এতে প্রথমে মাছটাকে একটু নুন হলুদ মেখে নেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লবণ। তো মাছটাকে আমি খুব ভালো করে এখন মেখে নেব। তো দেখো, মাছটাকে মেখে নিয়েছি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে। এখন আমি এটাকে একটু 5 থেকে 7 মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে দেবো, যাতে মাছটার মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়োগুলো ঢোকে। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি চলে এসেছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি কিন্তু একটু সর্ষের তেল। তো পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। তো তেলটাকে প্রথমে একটু খুব ভালো করে গরম হতে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেব। তো মাছগুলো একটু ভাজতে দেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিলাম। তো দেখো, মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়ন। সর্ষেগুলো একটু ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলোকে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শিমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শিমগুলো একটু ভাজা ভাজা করে নেব। শিম আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটু মশলা দেবো। খুব বেশি মশলা দেবো না, হালকা মশলা দেবো। তো দিয়ে দিচ্ছি প্রথমে একটু লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো। এতে কিন্তু খালি ধনের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দেবো না। আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এবার মশলাগুলোকে একটু এর সঙ্গে ভেজে নেব, শিম আলুর সঙ্গে। 3-4 মিনিট এটার সঙ্গে একটু ভাজবো। তো দেখুন বন্ধুরা, এই সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিচ্ছি।
তো জল দিয়ে দিয়েছি। তো এইবার আমি এটাকে একটা ঢাকা দিয়ে শিম আলুটাকে একটু সেদ্ধ হতে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখুন বন্ধুরা, এই সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিচ্ছি। তো জল দিয়ে দিয়েছি। তো এইবার আমি এটাকে একটা ঢাকা দিয়ে শিম আলুটাকে একটু সেদ্ধ হতে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো কেটে যাচ্ছে। তো এই পর্যায়ে এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। তো দেখো মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু কারি পাতা। দেখো এই যে একটু কারি পাতা দিয়ে দিয়েছি যাতে সুন্দর একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দেবো তোমার একটুখানি, দেখো এখানে আমি আটা নিয়ে নিয়েছি, তো একটু আটা এইভাবে ছড়িয়ে দেবো যাতে ঝোলটা একটু থিকনেসটা একটু সুন্দর হয়, কালারটাও খুব সুন্দর আসবে। তো দেখো আমি এখানে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। তো তেঁতুলটাকে একটু ম্যাশ করে নেব। তেঁতুলটাকে ম্যাশ করে নিয়েছি। এই তেঁতুলের জলটাকে আমি এটার মধ্যে দিয়ে দেবো। একটু মানে হাতের ইসে পাড়েরটাকে দেবো না, খালি জলটাকে দিয়ে দিলাম। এবার একটু খুব ভালো করে নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে এটাকে আমি আবার একটু 5 মিনিটের জন্য কম আঁচে ঢেকে দেবো। তো দেখো বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। ওয়াও, জাস্ট অসাধারণ হয়েছে। এটা খেতেও না জাস্ট অপূর্ব লাগবে। তো দেখুন একদম পাতলা ঝোল তৈরি হয়ে গেছে আমাদের। তো এখন আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো, আর কিন্তু রান্না করব না। তো তৈরি হয়ে গেছে আমাদের টক ঝোল। তো তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর তরকারিটা দেখতে কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা একটা ঝোল হলে ভাতের সঙ্গে আর কিচ্ছু তোমাদের লাগবে না। তো আজকের মতন এখানেই রাখছি, নমস্কার।